দেশ ছাড়ার পর প্রথমবারের মতো নীরবতা ভাঙলেন শেখ হাসিনা। তার অনানুষ্ঠানিক সেই বক্তব্যটি গণমাধ্যমে তুলে ধরেছেন তারই ঘনিষ্ঠ কেউ বলে জানিয়েছে ভারতীয় সংবাদ মাধ্যম এনডিটিভি। প্রতিবেদন অনুযায়ী, গতকাল আওয়ামী লীগ সভাপতি তার দলীয় নেতা কর্মীদের উদ্দেশ্যে একটি বার্তা দেন, যেখানে ক্ষমতাচ্যুতির পেছনে যুক্তরাষ্ট্রকে সরাসরি দায়ী করে শেখ হাসিনাকে বলেন, আমি যদি যুক্তরাষ্ট্রের হাতে সেন্টমার্টিন ও বঙ্গোপসাগর ছেড়ে দিতাম তাহলে এখনও ক্ষমতায় থাকতে পারতাম। তিনি আরও বলেন, আর মৃত্যুর মিছিল দেখতে চাইনি বলেই পদত্যাগের সিদ্ধান্ত নেই। তারা শিক্ষার্থীদের লাশের উপর দিয়ে ক্ষমতায় আসতে চেয়েছিল, কিন্তু আমি তা হতে দেইনি, তাই নেতৃত্ব থেকে সরে দাঁড়াই। আমি ক্ষমতায় থাকতে পারতাম যদি সেন্টমার্টিন ও বঙ্গোপসাগরের সার্বভৌমত্ব যুক্তরাষ্ট্রের হাতে তুলে দিতাম। আমি আমার দেশের মানুষের কাছে অনুরোধ জানিয়েছিলাম যাতে তারা বহিঃশক্তির দ্বারা প্রভাবিত না হয়। আমি যদি দেশে থাকতাম তাহলে আরও প্রাণহানির পাশাপাশি রাষ্ট্রীয় সম্পদ ক্ষতিগ্রস্ত হতো, যার ফলে আমি দেশত্যাগের কঠিন সিদ্ধান্ত নিয়েছি। আপনারা চেয়েছেন বলেই আমি আপনাদের নেতৃত্ব দিয়েছি। আপনারাই আমার শক্তি ছিলেন। আওয়ামী লীগ আবার ঘুরে দাঁড়াবে। আমি বাংলাদেশের ভবিষ্যতের জন্য সবসময় দোয়া করি। বাংলাদেশের এমন রাজনৈতিক সংকটের পেছনে কোনো বিদেশি শক্তির হাত আছে কিনা তা খতিয়ে দেখতে বলা হয়েছে ভারত সরকার পক্ষ থেকে। এদিকে ভারতীয়রা পছন্দ করছেন না হাসিনা পদত্যাগসহ বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকারকে, যার ফলে গণমাধ্যমে চলছে মিশ্র প্রতিক্রিয়া। হাসিনা সরকারের সঙ্গে ঘনিষ্ঠ অংশীদারিত্বের সম্পর্ক গড়ে তুলেছিলেন মোদি। হাসিনার নেতৃত্বাধীন সরকার যতক্ষণ পর্যন্ত বাংলাদেশের অভ্যন্তরে ইসলামপন্থী কট্টর গোষ্ঠীগুলোকে দমন করতে এবং যৌথ নদীর পানি ভাগাভাগি জটিল ইস্যুতে ভারতের সঙ্গে কাজ করতে ইচ্ছুক ছিল, ততক্ষণ পর্যন্ত মোদি হাসিনা সরকারের অনেক ভুলত্রুটি উপেক্ষা করতে প্রস্তুত ছিলেন। অপরদিকে ভারত বাংলাদেশকে যথেষ্ট অর্থনৈতিক ও সামরিক সহায়তা দিতে ইচ্ছুক ছিল। ভবিষ্যৎ সরকার চীনের দিকে ঝুঁকলে ভারত বিশেষভাবে সতর্ক থাকবে। ভারত চীন প্রতিযোগিতার একটি ক্ষেত্রে পরিণত হয়েছে বাংলাদেশ। এদিকে বাংলাদেশের সংখ্যালঘু হিন্দু সম্প্রদায় আন্দোলন করছে, তাদের উপর আক্রমণ হচ্ছে। এই বিষয়ে বিক্ষোভ সমাবেশ থেকে ৪ দফা দাবি তুলে ধরে লাগাতার আন্দোলন কর্মসূচি ঘোষণা করা হয়। গতকাল বিকেল ৩টার পর শাহবাগ মোড়ে অবস্থান নেয় বিক্ষুব্ধরা। এ সময় ঢাকা বিশ্ববিদ্যালয়মুখী যানবাহন চলাচল বন্ধ হয়ে যায়।